এই জ্ঞান যার কাছে থাকে, জানাকে আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের দ্বারা এই জ্ঞান যাকে দান করে থাকেন, তার পাওয়ার, তার শক্তি আমার আল্লাহ রব্বুল আলামিন কত গুণ যে বৃদ্ধি করে দেন, দুনিয়ার মানুষ এটা ধারণাও করতে পারবে না। এই জ্ঞানের মালিক ছিলেন আসিফ বিন বলখিয়া। আসিফ বিন বলখিয়া রহমাতুল্লাহি আলাইহি হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারের একজন খাদেম ছিলেন। এই জ্ঞানের মালিক তিনি ছিলেন। হযরতে সুলাইমান আলাইহিস সালাম যখন রানী বিলকিসকে ইসলাম গ্রহণের জন্য যখন তাকে দাওয়াত করলেন, তিনি যখন আসতেছিলেন, সেই মুহূর্তে তার একটা পাখি ছিল, হুদহুদ পাখি। সেই পাখি এসে সুলাইমান আলাইহিস সালামকে সংবাদ দিলেন, হে নবী সুলাইমান আলাইহিস সালাম, আপনি তো রানী বিলকিসকে আপনার দরবারে দাওয়াত করেছেন, কিন্তু রানী বিলকিসের যে বড় সিংহাসন রয়েছে, সেই অত বড় সিংহাসন তো আপনার দরবারে নাই। রানী বিলকিস যদি এসে দেখে যে আপনার দরবারের সিংহাসন তার দরবার থেকে ছোট, সে বলবে, আপনি একজন আল্লাহর নবী, আপনার দরবারের সিংহাসন এতটুকুন, আপনার থেকে তো বড় সিংহাসনে আমি রানী বিলকিস বসি। যখন এই সংবাদ হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে পৌঁছালেন, সুলাইমান আলাইহিস সালাম তখন মরিয়া হলেন, জিনদেরকে বললেন যে আমাকে ওই রানী বিলকিসের সেই সিংহাসনটা মুহূর্তের মধ্যে আমার দরবারের মধ্যে আমি চাই। জিনরা বললেন যে আপনি আপনার সিংহাসন থেকে নেমে দাঁড়াবেন, যতটুকুন সময়, এটা কোরআনের কথা, যতটুকুন সময় এর ভিতরে আমি এনে দিতে পারবো। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে না, এর থেকে দ্রুত লাগবে, কারণ রানী বিলকিস প্রায় আমার এই যে চকাটের কাছে চলে এসেছে, আমার দরবারে ঢুকবে বলে কথা, সময় নাই, খুব দ্রুত আনতে হবে। সেই মুহূর্তে হযরতে সুলাইমান আলাইহিস সালামের দরবারের সেই খাদেম হযরতে আসিফ বিন বলখিয়া রহমাতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়ে বললেন, হে নবী সুলাইমান আলাইহিস সালাম, আমি আপনাকে রানী বিলকিসের সিংহাসনটা এনে দিতে পারবো, এনে দিতে পারবো, কতক্ষণে এনে দিতে পারবো? তার ফরমান কোরআনের মধ্যে আমার আল্লাহ তাআলা করতেছেন। সূরা নামল আয়াত নম্বর 40, আল্লাহ তাআলা বলছেন, ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাবি আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তরফুকা। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন, ওই যে হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে একজন কিতাবের জ্ঞানওয়ালা লোক ছিলেন। কিতাবের জ্ঞানের কথা উল্লেখ করলেন, আল্লাহ বললেন ইলমুম মিনাল কিতাব, সে কিতাবের জ্ঞানের অধিকারী ছিলেন। সেই ব্যক্তি তখন বললেন, যার নাম ইতিহাসের মধ্যে এসেছে আসিফ বিন বলখিয়া, বললেন সেই ব্যক্তি তখন বললেন, আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ার তাদ্দা ইলাইকা তারফুকা। হে সুলাইমান আলাইহিস সালাম শোনেন, আমি আপনাকে রানী বিলকিসের সিংহাসন ওই হাজার হাজার মাইল থেকে দূর থেকে আপনার চোখের পলক পড়ার আগে আমি নিয়ে এনে দিতে পারবো।
সুবহানাল্লাহ পড়েন না দেখেন। বলে, আপনার চোখের পলক ফেলার আগে রানী বিলকিসের সিংহাসন 1000 মাইল দূর থেকে আমি আপনার এই মজলিসের মধ্যে হাজির করে দিতে পারবো। আনা আতিকা বিহি ক্বাবলা আইয়ারতাদ্দা ইলাইকা তারফুকা। আপনি চোখের পলক ফেলবেন, কতটুকুন সময় লাগে? 1 সেকেন্ড লাগে নাকি? বলেন, 1 সেকেন্ড লাগে? হ্যাঁ, 1 সেকেন্ডকে যদি হাজার হাজার ভাগ করা হয়, তার থেকেও কম সময় লাগে একটা চোখের পলক ফেলতে। বলছেন, এতটুকুন সময় আপনার চোখের পলক ফেলার আগে, কাবলা মানে পূর্বে, চোখের পলক ফেলার পূর্বে আমি আপনার সামনে হাজির করে দেব। তো তিনি সেই রানী বিলকিসের সেই সিংহাসন হযরত সুলাইমান আলাইহিস সালামের দরবারে হাজির করে দিলেন। আল্লাহ তাআলা বলছেন, কিতাবের জ্ঞানওয়ালা ছিলেন। প্রশ্ন হচ্ছে ভাই, জ্ঞান তো আমরাও অর্জন করি, নাকি বলেন? কথা বলেন না, জ্ঞান তো আমরাও অর্জন করেছি না? তো উনিও জ্ঞান অর্জন করেছে ভাই। উনার জ্ঞান আর আমার জ্ঞানের মধ্যে পার্থক্য কি? আমার জ্ঞানের মধ্যে পার্থক্য হচ্ছে, আমি যদি এই জিনিসটাকে, ধরেন এই যে একটা কি বলে, পানির বোতল, এই জিনিসটাকে যদি আমি হাত দিয়ে সরাইতে যাই, তাও আমার প্রায় কি 1 সেকেন্ডের মতো সময় লেগে যায় না? এখান থেকে এখানে যদি আমি নিতে যাই, তাও আমার 1 সেকেন্ডের মতন সময় লাগে হাত দিয়ে ধরে। আর ওনারা যে জ্ঞানের অধিকারী ছিলেন, আল্লাহর যে বিশেষ জ্ঞান ওনাদেরকে দিয়েছিলেন, বলে সেই জ্ঞানের বলে হাজার হাজার মাইল দূর থেকে রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগে নিয়ে আসা যায়। সুবহানাল্লাহ বাড়িতে গিয়ে বলেন ভাই, হ্যাঁ, এটা কিন্তু হাদিসের ফরমান না, এটা কোরআনের কথা। কিসের কথা বলেন? কে বর্ণনা করতেছেন এটা? বলেন, কে বর্ণনা করতেছেন? এমনি এমনি, কোনো কারণ ছাড়া এমনি এমনি বর্ণনা করতেছেন? শুধু আমাদের ঘটনা শোনাইতেছেন, এখান থেকে কোনো শিক্ষা আমাদের দেন নাই আল্লাহ তাআলা? দিয়েছেন যে হ্যাঁ, যদি এই জ্ঞান তুমি অর্জন করতে পারো, এই জ্ঞান যদি আপনার মধ্যে আসে, আপনিও পারবেন 1000 মাইল দূরের জিনিস চোখের পলকে আপনার সামনে দাঁড় করাতে, আপনিও পারবেন। তো সেই জ্ঞান আমাদের দরকার নাই তো ভাই আজকে, নাকি বলেন না? এই জ্ঞানের কোনো প্রয়োজনীয়তা আমাদের নাই। আমার ভাইরা, এই যে জ্ঞান, সেই জ্ঞান সম্পর্কে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বললেন যে এমন এক জ্ঞান আমি আমার নবীর থেকে শিখেছি, যেই জ্ঞান মানুষের কাছে প্রকাশ করলে মানুষ আমার কণ্ঠনালী কেটে দেবে। এটা আবার এমন প্রকারের জ্ঞান, যেই জ্ঞান মানুষের কাছে প্রকাশ করা যায় না, এমন প্রকারের জ্ঞান। আল্লাহ তাআলা সেই জ্ঞানকে বলেছেন আল্লামনাহু মিন লাদুন্না ইলমা, এক ধরনের বিশেষ প্রকারের জ্ঞান যেটাকে আমরা ইলমে লাদুন্নি বলে থাকি, সেই জ্ঞান আল্লাহ তাআলা ওনাদেরকে শিখিয়েছেন। আমার ভাইরা, এই জ্ঞান নেওয়ার জন্য আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যাওয়ার দরকার আছে না নাই আমাদের বলেন? সবাই বললেন না, পিছনের লোকজনের যাওয়ার দরকার নাই না, শুধু সামনের লোকজন যাবেন। হ্যাঁ, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে যদি আপনি না যান, আল্লাহওয়ালাদের সোহবতে যদি না যান, তাহলে ভাই আপনার এই শরীরটাকে, আপনার এই আত্মাটাকে পরিশুদ্ধ করা আপনার পক্ষে সম্ভব হবে না। আত্মা দুই প্রকারের হয়। এক আত্মা হচ্ছে আল্লাহ তাআলা কিয়ামতে যে আত্মাকে ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। পড়েন আল্লাহু আকবার। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ডাক দিবেন, হে নফসে মুতমাইন্নার অধিকারী, হে পরিশুদ্ধ আত্মা, তোমার রবের উদ্দেশ্য, তোমার রবের প্রতি সন্তুষ্ট চিত্তে তুমি চলে আসো। ফাদখুলি ফি ইবাদি, আমার বান্দাদের মধ্যে প্রবেশ করো, ওয়াদখুলি জান্নাতি, এবং কিয়ামতের ময়দানে এই নফসে মুতমাইন্নাওয়ালাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের আটটি দরজা খুলে দেবেন। পড়েন সুবহানাল্লাহ। কোরআন এটা বলতেছেন, নফসে মুতমাইন্না দরকার আছে না নাই? নফসে মুতমাইন্না একটা, আর একটা হচ্ছে নফসে আম্মারা। দুটোর কাজ সম্পূর্ণ বিপরীত। নফসে মুতমাইন্না হচ্ছে যেটা আপনি আপনার নফসকে কন্ট্রোল করতে পারেন, আপনি আপনার নফসকে কন্ট্রোল করতে পারেন, আপনি আপনার নফসকে যেটা বলবেন নফস সেটা শুনবে। আর নফসে আম্মারা হচ্ছে সেটা যে ওই নফস যেটা বলে আপনি সেটা শোনেন, মানে আপনি আপনার নিয়ন্ত্রণ আপনি নিজে করতে পারেন না, আপনার নফস আপনাকে নিয়ন্ত্রণ করতেছে। আছে না নাই? বলেন না, আছে না নাই? আমাদের নফস আমাদের নিয়ন্ত্রণ করে নাকি আমরা নফসকে নিয়ন্ত্রণ করি? বলেন না কেন? সত্য কথাটা বলেন। আমরা কি আদৌ আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে পেরেছি? বরং নফস আমাদেরকে নিয়ন্ত্রণ করতেছে, ঠিক না বলেন? এটাকে অবিশ্বাস করতে পারবেন আপনি? নফস আপনাকে নিয়ন্ত্রণ করতেছে, আর এটাকে বলা হয় নফসে আম্মারা। আর যখন আপনি নফসে মুতমাইন্নাতে চলে যাবেন, যখন আপনি নফসে মুতমাইন্নাতে চলে যাবেন, পরিশুদ্ধ আত্মা হয়ে যাবে, তখন ওই নফস আপনার কথা অনুযায়ী চলবে, আপনি নফসের কথা চলবেন না। আর এই নফসকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডাকবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে নফসে মুতমাইন্না, হে নফসে মুতমাইন্না, তোমাদের জন্য জান্নাত, ওয়াদখুলি জান্নাতি, জান্নাতে প্রবেশ করো। তাই নফসে মুতমাইন্না সমাজ থেকে আজকে আমাদের এই নফসের পরিশুদ্ধতার যে ব্যাপারটা, এই জিনিসটা আজকে সমাজের মধ্যে আমাদের মাঝে নাই। এই জিনিসটা দরকার, এই জিনিসটা দরকার। আপনার নফসকে যদি আপনি পরিশুদ্ধ করতে না পারেন, আল্লাহ তাআলা আবার অন্য আয়াতে বলছেন, কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বি ফাসাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, সফলতা তাদের জন্য যারা নিজেদেরকে পরিশুদ্ধ করে। একই কথা না বলেন? ওখানে বলছেন নফসে মুতমাইন্না বলে ডাকলেন, এখানে আবার এসে বলছেন কদ আফলাহা মান তাযাক্কা, সফলতা তাদের জন্য যারা নিজেদেরকে পরিশুদ্ধ করে, আত্মশুদ্ধি অর্জন করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমাদের শরীরের মধ্যে একটা মাংসপিণ্ড আছে। রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মাংসপিণ্ডটা যদি ভালো থাকে সারা শরীর ভালো থাকে। ওই মাংসপিণ্ডটার নাম হচ্ছে কালব। মাংসপিণ্ডর নাম কি বলেন? কালব। এই কালব যদি শুদ্ধ হয়, কালব যদি পরিশুদ্ধ হয়, কালব যদি আপনার কন্ট্রোলের মধ্যে চলে আসে, আপনি কালবকে পরিচালনা করতেছেন, কালব আপনাকে পরিচালনা করছে না, কালবের মধ্যে যে ময়লা আবর্জনাগুলো আছে এগুলো যদি আপনি বের করতে পারেন, তাহলে ওই নফসে মুতমাইন্নার মধ্যে আপনি চলে যাবেন। আর ওই নফসে মুতমাইন্নার মধ্যে যাওয়া মানে ওয়াদখুলি জান্নাতি, আল্লাহর জান্নাতে প্রবেশ করা।
কিন্তু একটা ব্যাপার হচ্ছে, এই কালবকে থেকে এই ময়লা আবর্জনাগুলো দূর করা আপনার আমার পক্ষে সম্ভব হবে না। কেন হবে না জানেন? কারণ আমাদের পা থেকে মাথা পর্যন্ত প্রতিটা শিরা উপশিরায় একজন ব্যক্তি চলাফেরা করে, তার নাম কি বলেন? সবাই বলেন, তার নাম কি? ইবলিশ শয়তান। প্রতিটা মুহূর্তে পা থেকে মাথা পর্যন্ত সে চলাফেরা করতেছে না? কি বলেন, চলতেছে না? তো যতক্ষণ পর্যন্ত সে আমাদের কাছে আছে, আমার নফসরে আমি কন্ট্রোলে আনবো এত সহজ নাকি? তাহলে শয়তান কি করতেছে বোঝেন না ব্যাপারটা? যে কোনো ভাবে হোক আপনার নফসকে সে তার কন্ট্রোলে নিয়ে নেবে। আর এই জন্য আল্লাহ তাআলা আবার কোরআনে পাকের মধ্যে বলতেছেন, রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেকগুলো কাজ বর্ণনা করেছেন। বলেছেন ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, তিনি তোমাদেরকে কিতাব শিক্ষা দেবেন, বিজ্ঞান শিক্ষা দেখবেন। এরপরে বলছেন ওয়ায়ু জাক্কিহিম, তার আর একটা কাজ, তিনি তোমাদেরকে পরিশুদ্ধ করবেন। পড়েন সুবহানাল্লাহ। এটা কোরআন। আল্লাহ তাআলা প্রথমে বললেন কদ আফলাহা মান তাযাক্কা, সফলতা তার জন্য যে নিজেকে পরিশুদ্ধ করতে পারে। এবার এই পরিশুদ্ধ করা, আত্মশুদ্ধি অর্জন করা কিভাবে করব, কার কাছ থেকে করব, নিজে নিজে তো পারতেছি না। তখন আল্লাহ তাআলা বলতেছেন তোমাদের এই কালবের পরিশুদ্ধতার জন্যে, তোমাদেরকে পবিত্র করার জন্যে, তোমাদেরকে পরিশুদ্ধ করার জন্যে এই কালবের একজন ডাক্তার আমি তোমাদের মাঝে পাঠাইছি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা এটা বুঝালেন এখান থেকে যে এই কালবের পরিশুদ্ধতা আপনা আপনি করা সম্ভব নয়, নিজের দ্বারা এটা কখনো সম্ভব নয়। কারণ আমাদের থেকে শক্তিশালী শয়তান, শয়তান আমাদের প্রতিটা মুহূর্তে টেলায় বেড়াইতেছে, শয়তান প্রতিটা মুহূর্তে আমাদের সারা অঙ্গ প্রত্যঙ্গে দৌড়াদৌড়ি করতেছে, যে কোনো ভাবে ও ওর দলে আমাদেরকে দাখিল করবেই। বুঝতেছেন ব্যাপারটা? তো এই জন্য এই পরিশুদ্ধতা নিজের পক্ষে সম্ভব হবে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কি বুঝাচ্ছেন? পা থেকে মাথা পর্যন্ত যদি আপনার যে কোনো একটা রোগ হয়, ডাক্তারের কাছে যাওয়ার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? অন্যান্য বড় বড় রোগের কথা বাদ দিলাম, যদি কারো জ্বর আসে, জ্বর আসলে নাপা খাইতে হয়, এটা মনে হয় বাচ্চা ছেলেরাও জানে, জানে না বলেন? এই জ্বর একমাত্র ওষুধ, যেই ওষুধের, যেই অসুখ, যেই অসুখের ওষুধ সবার জানা। নাপা খাইতে হয়, প্যারাসিটামল খাইতে হয় জ্বর আসলে। তারপরেও জ্বর আসলে আমরা ডাক্তারের কাছে যাই কি যাই না? সবাই বলেন যাই কি যাই না? তাহলে আমি কিন্তু বাড়িতে বসেই নাপা খাইতে পারতাম, তারপরেও ডাক্তারের কাছে যাইতেছি। ডাক্তারের কাছে যখন আপনি যাবেন, অন্তত পক্ষে জ্বর আসার পরে 3 দিন আপনার আগে নাপা খাওয়া হবে, প্যারাসিটামল, তারপরে গিয়ে অ্যান্টিবায়োটিকের চিন্তা ভাবনা। তো প্রথম 3 দিন জ্বর আসলে প্রথম 3 দিন নাপা খাওয়া লাগে, এটা আমরা জানি কি জানি না? তারপরেও আমরা ডাক্তারের কাছে যাইতেছি কেন? একটা বিশ্বাসের জায়গা। ডাক্তারের কাছে গেলে আমি তো এমনি কিনে এনে খাইতেই পারি, কিন্তু যখন ডাক্তার সে ওষুধটা দেয়, ভিতরে একটা বিশ্বাস চলে আসে, ডাক্তার দিছে আমি ভালো হয়ে যাব।
আছে না নাই বলেন? তো যেমনি ভাবে পা থেকে মাথা পর্যন্ত কোনো রোগ হলে ডাক্তারের শরণাপন্ন হইতে হয়, ঠিক তেমনি ভাবে এই সারা শরীরের মধ্যে ওই যে একটা অঙ্গ রয়েছে, একটা মাংসপিণ্ড রয়েছে, তার নাম কালব। এই কালবের যে রোগ আমাদের মধ্যে ধরে গিয়েছে, এই কালবের অসুখ আমাদের শরীরের মধ্যে ধরে গিয়েছে, আমার আল্লাহ রব্বুল আলামিন কত সুন্দর করে সেই কালবের ডাক্তারের পরিচয় আমাদের কাছে দিচ্ছেন যে তোমাদের মাঝে, তোমাদের অবশ্যই অবশ্যই তোমরা তোমাদের কালবকে পরিশুদ্ধ করে তারপরে আমার কাছে আসবা। কেন আসবা? কারণ এই কালবকে যারা পরিশুদ্ধ করে, এই কালবে সালিমওয়ালা শান্তিপ্রাপ্ত কালবদেরকে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ডাকবেন, তাদেরকে একটা কাতারে দাঁড় করাবেন এবং তাদের জন্য আমার আল্লাহ তাআলা জান্নাতের দরজা খুলে দেবেন। তার মানে এই শান্তিপ্রাপ্ত কালব আপনার আমাকেও তৈরি করে যেতে হবে। কিন্তু আপনার আমার কালবের মধ্যে তো আজকে আবর্জনা দিয়ে ভরপুর হয়ে গেছে। এই আবর্জনাপূর্ণ কালব নিয়ে আল্লাহর সামনে দাঁড়ানো যাবে না। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, কদ আফলাহা মান তাযাক্কা। দুনিয়ার মানুষ শোনো, একমাত্র সফলতা তার জন্য হবে যে দুনিয়া থেকে তার কালবকে পরিশুদ্ধ করে আসবে। আমরা বড্ড চিন্তায় পড়ে গেলাম, কালবকে তো অনেক চিন্তা, অনেক চেষ্টা করি নিজের কন্ট্রোলে রাখার জন্য, কিন্তু কালব তো আমার কথা শোনে না, অন্যদিকে শুধু চলে যায়। কারণ অন্যদিকে তো যাবেই, যেহেতু সাথে আছে শয়তান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কালবকে তোমরা নিজে নিজে পরিশুদ্ধ করতে পারবা না। এই কালবকে পরিশুদ্ধ করার জন্য তোমাদের মাঝে একজন ডাক্তার দিয়েছি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার সেই ডাক্তারের কাছে তাহলে আমাদের যাওয়া লাগবে কি লাগবে না? বলেন, যাওয়া লাগবে কি লাগবে না? ডাক্তার তো আর নিজে হাতে সারাই দেবেন না, ডাক্তার আমাদের গাইডলাইন দেবেন। কি দেবেন বলেন? গাইডলাইন দেবেন, কিছু মেডিসিন দিবেন, এইগুলো করো, এইটা খাও, এইভাবে চলো, আস্তে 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 হবে, আস্তে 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 হবে। আর সব থেকে বড় যে জিনিসটা হবে সেটা হচ্ছে কালবের সাথে ওই কালবের একটা কানেকশন। কালবের সাথে ওই কালবের একটা কি বলেন? কানেকশন। ছোট্ট একটা উদাহরণ দিই আপনাদের, কষ্ট নিচ্ছেন আপনারা নাকি? হ্যাঁ, এই যে কালবের সাথে কালবের কানেকশনের কথা বললাম না, মানে আপনি যদি কোনো মুরব্বীর কাছে গিয়ে বসেন, সামনাসামনি কারো কাছ থেকে কিছু শোনেন, হ্যাঁ, আর অনগোচরে শোনেন, দুটোর মধ্যে পার্থক্য আছে। এই যে কোরআন শরীফ, এই কোরআন শরীফ এখন কিন্তু মোবাইলের মধ্যে আছে, আছে না বলেন? মোবাইলের মধ্যে আছে না প্রত্যেকটা মানুষের? আমরা দেখেছি এই কোরআন শরীফটা ছোট্টবেলা থেকে আমাদের উস্তাদরা আমাদের শিখিয়েছেন, বাবা মা শিখিয়েছেন, দাদা দাদি শিখিয়েছেন, তাদের থেকে দেখে দেখে আমরা শিখেছি। এই কোরআন শরীফটা হাতে নিতে হলে অন্তত পক্ষে অজু করতে হবে। এই কোরআন শরীফটা যখন আমি নিয়ে পড়তে বসবো, জায়নামাজ বিছিয়ে পবিত্র হয়ে, পবিত্র জামা কাপড় পরে, তারপরে আমি আগে শিওর হই আমি কি পবিত্র আছি, তারপরে কত শ্রদ্ধা ভক্তি করে চুমু দিয়ে তারপরে কোরআন শরীফটা খুলি, নাকি বলেন?
এটা আগের সময় ছিল না? আজকে থেকে 10 বছর 20 বছর আগে ছিল কি ছিল না এটা বলেন? এখন কি এটা আছে? বলেন না কেন, আছে এটা? কেন নাই বলেন তো? কারণ এখন মোবাইলের মধ্যে কোরআন শরীফ চলে আসছে। এই কোরআন শরীফ আপনার মোবাইলের মধ্যে আছে, আপনি পড়ার জন্যে চিন্তাও করেন না আপনার অজু আছে কি নাই, যেখানে সেখানে দাঁড়াম করে খুলে বসছেন, খুলতেছেন না? আচ্ছা, তাহলে বলেন, পবিত্র কোরআন শরীফ এইটা ধরার জন্যে আপনার ভিতরে যে চিন্তা চেতনাটা তৈরি হয়, মোবাইলের কোরআন শরীফ ধরার জন্য কি সেই চিন্তা চেতনা তৈরি হয় আদৌ? বলেন, তৈরি হয়? কেন হয় না? কারণ ওটা তো আসল কোরআন শরীফ না, ওটা নকল। আপনার মোবাইলের মধ্যে যেটা, ওটা নকল, এটা পবিত্র আসল কোরআন শরীফ। এই কোরআন শরীফ যখন আপনি বাড়িতে খুলে পড়বেন, আপনার সাথে যে একটা কানেকশন তৈরি হবে, এই কানেকশনটা মোবাইলের কোরআন শরীফে হবে না। হবে বলেন? হবে ভাই, হবে বলেন? তার মানে সামনাসামনি তাওয়াজ্জু নেওয়ার ব্যাপার আছে, একটা তাওয়াজ্জু নেওয়ার ব্যাপার আছে। কোরআন শরীফটা এইভাবে যখন আপনি খুলবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করবেন, আমাদের মুরব্বীরা আমাদেরকে শিখিয়েছেন, কোরআন শরীফটা খুলবা, প্রথমে সূরাতুল ফাতিহা পড়ে নিবা। কি শিখায় নাই বলেন আমাদের? কোরআন শরীফ যখন মোবাইলে পড়ি, জীবনে কোনোদিন মনে হয় সূরা ফাতিহা মনে থাকে না আমাদের, নাকি? প্রয়োজন হলে দালাম করে বের করে কোন সূরা পড়বো, আয়াত স্ক্রল করে গিয়ে ওটা পড়ে নিলাম। ওই ভক্তি, শ্রদ্ধা, তাজিম নাই। যখন সমাজ থেকে ভক্তি, শ্রদ্ধা, তাজিম, মোহাব্বত, ভালোবাসা এগুলো উঠে যাবে, তখন সমাজের মধ্যে বেয়াদব তৈরি হয়। কি তৈরি হয় বলেন? বেয়াদব। আজ আমাদের সমাজের মধ্যে আদববান লোক বেশি নাকি বেয়াদব লোক বেশি বলেন? সবাই বলেন, আদব না বেয়াদব? যুবক সমাজকে যদি দেখেন আপনি, মুরব্বীদের কলার ধরতে একবার চিন্তা করে না এখন, যেখানে সেখানে দাঁড়াম করে কলার ধরে বসে, চিন্তা করে না, বেয়াদব। কেন? কারণ মুরব্বীদের থেকে শিক্ষা নেওয়া হয় নাই আমাদের। মুরব্বীদের কাছে আমরা কখনো বসতে চাই না, আউলিয়া একরামদের সোহবতে গিয়ে আমরা কখনো বসি না। যেখান থেকে আদবটা শিখবো, যদি সেখানে গিয়ে না বসি, ভাই, সম্ভব আদব শিখা বলেন? কথা বলেন, সম্ভব আদব শিখা? আমরা তো বসি না। আমাদের বসতে হবে, সোহবতে যাইতে হবে। এই সোহবত থেকে অন্তরে অন্তরে একটা কানেকশন তৈরি হবে, আর এই কানেকশন আপনাকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেবে, আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেবে।